বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা যেই যেখানে আছো ভালো আছো। আমিও ভালো আছি। আমি পিঙ্কি, কাছাড় জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমার এক নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। দেখো, ঘুম থেকে উঠে পড়েছি, উঠে নিয়ে সকালবেলা ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে দিয়েছি, বিছনাটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। তারপর দেখো এখানে বাসনগুলো নিয়ে চলে যাচ্ছি পুকুর পাড়ে। বাসনগুলো পুকুর থেকে আজকে ধুয়ে আনবো, যেহেতু বাড়িতে কিন্তু আজকে অতটা জল নেই আর কি, তার জন্য বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে চলে যাচ্ছে। এদিকে দেখো আমার সঙ্গে গুবলু কিন্তু আমার সাথে সাথে পুকুর পাড়ে যাচ্ছে। আমাদের দেখো কত অনেকটা দূরে গিয়ে কিন্তু পুকুরটা বাসনগুলো ধুতে হয়। তারপর এদিকে দেখো ছাগলকে একটু কাঁথা কাঁথা ছিল, গাছ থেকে পড়েছে। এদিকে দেখো ছাগলটা কিন্তু, ছাগল ওর নাম মানে বাতাসি আর কি, আমরা ওকে বাতাসি বলে ডাকি। কাঁঠালগুলো খেয়ে নিচ্ছে। তো যাই হোক, দেখো বাসনগুলো আমি ধুয়ে এনেছিলাম, তারপরে বাসনগুলো এখানে আমি গুছিয়ে নিচ্ছি। আজকে যেন এক জায়গায় যাওয়ার আছে, কালকেও গিয়েছিলাম কিন্তু কালকে কাজটা হয়নি, তার জন্য আজকেও যাব। তার জন্য মানে সকাল সকাল কাজগুলো একটু সেরে নিচ্ছি আর কি। এদিকে দেখো বিড়াল দুটো এখানে বসে রয়েছে। তারপরে দেখো বাসনগুলো গুছিয়ে আমি এখন জলটা নিয়ে আসবো। প্রথমে বাইরের জন্য এক দুই কষি আনবো। দেখো বাইরের জলটা যে নিয়ে আসলাম, এখন যাবো কুয়ার থেকে জলটা, খাবার জলটা আনতে। কারণ জানো জলটা আনতে গেলে কিন্তু অনেকটা কিন্তু পরিশ্রম হয়ে যায়। আগে তো সাপ্লাই দিত, কিন্তু সাপ্লাইটা একটু মানে অসুবিধার কারণে এখন সাপ্লাই জলটা দিচ্ছে না আর কি, তার জন্য অনেকটাই কষ্ট হচ্ছে। তারপর দেখো এখানে কুয়ার থেকে জল নিয়ে আসছি। আর দেখো আমার এখানে আমার বড় ছেলেও কিন্তু আমার সাথে আছে আর কি, ও আর কি অল্প জলটা তুলে নিতে গিয়ে হেল্প করে দিচ্ছে। যাই হোক, দেখো জল টলগুলো নিয়ে এসেছি, চাটাও বানিয়ে নিলাম। তারপর এখানে দেখো আমি চাটাও কিন্তু ওদেরকে দিয়ে দিয়েছি আর নিজেও কিন্তু খেয়ে নিচ্ছি। আজকে চা মানে রুটি বানিয়েছিলাম আর কি সকালে। তারপর দেখো আমি এখানে বাচ্চাদের মতো বাটিতে একটু চা নিয়ে নিয়েছি, রুটিটা ভিজিয়ে খাবো বলে।
আর আমার না এখানে ওরকম করে চার মধ্যে রুটিগুলো ভিজিয়ে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে আর কি। আর ওরা আমাকে দেখে হাসছে। তারপরে দেখো চাটা খাওয়া হয়ে গেছে, বাসনগুলো কিন্তু ধুয়ে ফেলেছি। এদিকে তো টুকটাক একটু কাপড় বের করেছিলাম, বিছানার চাদরটা বের করেছিলাম, তারপরে কয়েকটা কি ছেলে মেয়েদের কাপড় চোপড় ছিল, এগুলো কিন্তু বের করে নিয়েছি। এখন এগুলো আমরা একটু সার্ফের জলে চুবিয়ে নিচ্ছি, অল্প সাবানও কিন্তু ঘষে দিলাম। আর ওই দেখো ওইদিকে দেখা যাচ্ছে বাকি ছাগলগুলো কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো আমাদের ঘরের মহারানী, মানে ওনাকে যখন তুমি যেই জায়গায় খুশি ওর এই জায়গায় ও থাকে আর কি। মহারানী না মহারাজা। দেখো বিছানাটার উপরে উঠে ঘোরাঘুরি করছে। তারপর দেখো এখানে আমি সকালে ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম, আর রাতের অল্প তরকারি আছে, এটা দিয়ে এখন সকালে খাবারটা হয়ে যাবে। আর এদিকে দেখো বাতাসে কাটর টাটর খেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর লগে তো মহারাজা আছেই। তারপর দেখো এখানে আমি কলার থুরগুলো বড়া বেছে বেছে নিয়েছিলাম, এদিকে তোরা কলার থুরগুলো দিয়ে আজকে একটা তরকারি করবো। আজকে যেহেতু একটু তাড়াতাড়ির মধ্যে আছি, তার জন্য একটা তরকারি বানাবো আর কি। এক তরকারি বানাইয়ে তারপরে দেখিয়ে এগিয়ে যাওয়ার থেকে ওখান থেকে আসার পরে আর কি যদি কিছু বানাই আর কি বানাবো। দেখো এখানে আমি বড়াগুলো ভেজে নিয়েছি, এখানে আলুটা দিয়ে দিয়েছিলাম, এখানে আমি দেখো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে তো স্নান টান করে চলে গেলাম যেখানে আর কি যাওয়ার ছিল, একটু G.P তে গিয়েছিলাম আমি, একটা কাজ ছিল। তারপরে দেখো আমাদের এখানে বাজারটা আছে, যেহেতু আজকে বাজার বার দেখো অনেকটা কিন্তু ভিড় আছে বাজারে। আর দেখো ফলের দোকানটা দেখতে কি সুন্দর লাগছে। তারপর তো এখানে আমি গাছ থেকে কিছু কিনু পেরে নিচ্ছি। আর এই ফলগুলো কিন্তু অনেকটাই চুকা, তাই দেখে দেখে অনেকগুলো ফলই কিন্তু আমি পেরে নিলাম। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।